লক্ষ্মীপুর সদর উপজেলার পশ্চিম দিগুলি গ্রামে শেখ মুজিব নামে এক আওয়ামী লীগ নেতার অবৈধ বাংলা ইটভাটার চিমনি ভেঙে দিয়েছে প্রশাসন। এ সময় 2 লাখ টাকা জরিমানা করা হয়। বায়ুদূষণ বন্ধে রোববার 9 ফেব্রুয়ারি দুপুরে জেলা ও উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে এই অভিযান চালানো হয়েছে। অভিযানের নেতৃত্ব দেন জেলা প্রশাসন কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার মোহাম্মদ শিব্বির আহমেদ। এ সময় সেনাবাহিনী, পুলিশ ও পরিবেশ অধিদপ্তরের লক্ষ্মীপুর জেলা কার্যালয়ের সহকারী বায়োকেমিস্ট মোজাম্মেল হক উপস্থিত ছিলেন। ভাটা মালিক শেখ মুজিব চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সহসভাপতি এবং দিগুলি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। পরিবেশ অধিদপ্তর জেলা কার্যালয় থেকে জানানো হয়, একটি অবৈধ ইটভাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইনে বাই বাই ব্রিক্সকে 2 লাখ টাকা জরিমানা এবং ড্রাম চিমনি ভেঙে দেওয়া হয়। কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ রাখার বিষয়ে কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে। বায়ুদূষণ রোধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানায় পরিবেশ অধিদপ্তর।